আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি আবার লাউয়ের মাচার ওইদিকে। তো মাশাআল্লাহ লাউ গাছগুলোতে অনেকগুলো লাউ ধরছে। তো আমি আজকে কিন্তু লাউ রান্না করব না, লাউয়ের পাতা নেব ভর্তা করার জন্য। তো এই লাউয়ের পাতার ভর্তা কিন্তু আমাকে অনেক ভালো লাগে। তো এই যে আমি লাউয়ের পাতা নিয়ে আসতেছি ভর্তা করার জন্য। তো অনেক পুরাট পাতাগুলো নিব না, যেগুলা একটু কচি আছে সেই পাতাগুলো নিব। তো এই যে আমি সব পাতাগুলো তুলে নিচ্ছি, দেখেন আমি কি রকম পাতাগুলো তুলে নিচ্ছি। আর এই ভর্তা করার ক্ষেত্রে কিন্তু জ্বালা পাতাটাই নেওয়া লাগবে, তা না হলে ভর্তাটা কিন্তু টেস্ট হবে না, আর বেটে নেওয়ার সময়ও ভালো মতো বেটে নেওয়া যাবে না। তো এই যে আমি সব পাতাগুলো তুলে নিচ্ছি। আমি একটু বেশি পরিমাণে পাতা নিচ্ছি, যেহেতু আজকে সবাই মিলে খাবো ভর্তাটা, তার জন্য আমি একটু বেশি পরিমাণে পাতা নিয়ে নিচ্ছি। আর পাতাগুলো জাল করার পরে তো কমে যাবে, তাই। তো এই যে আমি বাসায় নিয়ে চলে আসলাম সবগুলা পাতা। তো আমি এইরকম ছোট ছোট টুকরো করে একটু কেটে দিয়েছি। আর এখন কড়াইতে এই যে পাতাগুলো সেদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। তো এই যে এখন আমি লবণ দিব। আমি কিন্তু প্রথম অবস্থাতে লবণ দিইনি, তার কারণ প্রথম অবস্থাতে লবণটা দিলে অনেক বেশি পরিমাণে পানি বের হয়, তাই। তো শাকের যে পানিটা বের হয়েছে এই পানিটা কিন্তু আমি সম্পূর্ণটা শুকিয়ে দেব। যতক্ষণ পর্যন্ত শাকগুলা থেকে পানি টেনে যাবে না ততক্ষণ পর্যন্ত আমি জাল করতেই থাকব। তো এই যে এখন কিন্তু আমার পাতাগুলা থেকে পানিটা শুকিয়ে গেছে, এখন আমি শাকগুলা তুলে নিচ্ছি। এখন আমি ওই কড়াইতেই কয়েকটা শুকনা মরিচ, কয়েকটা রসুনের কোয়া, পেঁয়াজ কুচি আর কয়েকটি কাঁচামরিচ আমি একটু ভেঙে দিয়েছি, তা না হলে ভাজার সময় কিন্তু একটু ফুটে, তাই আমি উপর থেকে ভেঙে দিয়েছি। আর এই যে আমি লাল করে ভেজে নিচ্ছি, কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর ওই তেলের মধ্যে এখন আমি সেদ্ধ করে রাখা পাতাগুলো একটু ভেজে নেব। তো এইভাবে ভেজে নিলে কিন্তু এখন তো শীতের সময়, তো গরমের সময় এভাবে ভর্তাটা তৈরি করে রাখলে ভর্তাটা কিন্তু নষ্ট হয় না বা পানিও ছেড়ে দেয় না। এখন আমি ভর্তা করার জন্য এই যে শিল্পাটা নিয়ে আসলাম। প্রথমে আমি শুকনা মরিচ, রসুনের কোয়া এগুলো দিয়ে দিচ্ছি। তো আমার ধনিয়া পাতাটা ভেজে নেওয়ার মনে ছিল না, তাই আমি পরে ভেজে নিয়েছি। তো এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এই ভর্তাতে কিন্তু ধনিয়া পাতাটা অবশ্যই দিতে হবে।
আর এই ভর্তাটা কিন্তু শুটকি দিয়েও করা যায়, মাছ দিয়েও করা যায়। তো আজকে আমি শুটকি মাছ কিছুই দিব না, আমি শুধু আজকে শাকের পাতার ভর্তাই করব। আর এই লাউ পাতার ভর্তা কিন্তু ভীষণ টেস্ট, যারা একবার খেয়েছে তাদেরকে তো বলার লাগবে না। আর এই ভর্তা হলে কিন্তু মাছ মাংস না থাকলেও ভর্তা দিয়েও গরম গরম ভাত এক প্লেট খেয়ে নেওয়া যাবে। তো ভর্তাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখেই কিন্তু মাশাআল্লাহ অনেক লোভনীয় লাগতেছে। আমার কিন্তু ভর্তাটা হয়ে গেছে। এখন আমি ভর্তাটাতে সরিষার তেল দেব। তো এই ভর্তাটা কিন্তু দুইভাবে খাওয়া যায়, পেঁয়াজ কাটাও দেওয়া যাবে, আবার না দিয়েও এভাবেও খাওয়া যাবে। তো আমি দুইভাবেই তৈরি করব। এখন আমি সরিষার তেল প্রথমে দিয়ে দেব। যে কোনো ভর্তার ক্ষেত্রে কিন্তু সরিষার তেলটা অবশ্যই জরুরি। যে কোনো ভর্তাতে সরিষার তেল দিলে কিন্তু ভর্তার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আর আমরা গ্রাম অঞ্চলের মানুষ কিন্তু পাটায় বেটেই ভর্তা করতে বেশি পছন্দ করি, আর পাটায় বাটা ভর্তা কিন্তু মজাই আলাদা। তো এই যে সবশেষে আমার ভর্তাগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম আসলে কেমন হয়েছে। আজকে আর ভিডিওটি বাড়াবো না। আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।